শবে বরাতের কিছু করণীয় এবং কিছু বর্জনীয় কাজ রয়েছে। আগে বর্জনীয় কাজগুলোর কথা উল্লেখ করি। শবে বরাতের ১ নাম্বার বর্জনীয় কাজ হলো হালুয়া রুটি। কারণ শবে বরাতে হালুয়া রুটি যারা খায় তারা বিশেষ সওয়াব এবং ফজিলতের আশায় কিন্তু হালুয়া রুটি খায়। এই হালুয়া রুটিকে শবে বরাতের সাথে সম্পৃক্ত করে তারা খেয়ে থাকে। যদি এমনিতেই কোনো নিয়ত ছাড়া, অর্থাৎ সওয়াবের এবং ফজিলতের নিয়ত ছাড়া এমনিতেই রান্না করেছে, বানিয়েছে, তাহলে খেতে কোনো সমস্যা নেই। কিন্তু শবে বরাত উপলক্ষে খেতে হবে বা এটা খাওয়াটা জরুরি, এটা খেলে সওয়াব হবে, ফজিলত অর্জিত হবে, এই মন মানসিকতা নিয়ে এই নিয়তে হালুয়া রুটি খেলে সেটা সওয়াবের পরিবর্তে গুনাহের কারণ হবে, সেটা বেদাত হয়ে যাবে। ২ নম্বর বর্জনীয় কাজ হলো আতশবাজি করা যাবে না। তারাবাতি, আগরবাতি, মোমবাতি জ্বালিয়ে বিভিন্ন রাস্তাঘাটে ঘোরাঘুরি করা অথবা মসজিদগুলোকে আলোকসজ্জা করা, এগুলো করা যাবে না। কারণ এগুলোতে একে তো ইসরাফ, অপচয়, দ্বিতীয়ত ইবাদতের বিঘ্নতা ঘটে। বিকট আওয়াজে পটকা ফোটালে এবাদতের বিঘ্নতা ঘটে, অতএব আতশবাজি করা যাবে না। ৩ নাম্বার বর্জনীয় কাজ হলো অনেকে বিভিন্ন মসজিদে ঘুরে ঘুরে দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ে থাকে। মহল্লার মসজিদে ২ রাকাত, বাজারের মসজিদে ২ রাকাত, পার্শ্ববর্তী মহল্লার মসজিদে আরও ২ রাকাত, এভাবে ২ রাকাত করতে করতে ফজর পর্যন্ত শুধু যত মসজিদ আছে মসজিদগুলোতে খালি শুধু ঘোরে আর ঘোরে। মসজিদ চেঞ্জ করে নামাজ আদায় করাতে বিশেষ কোনো নির্দিষ্ট কোনো ফজিলত এবং সওয়াব নেই। যেই মসজিদে ইবাদতের জন্য ঢুকব সেই মসজিদেই আমরা ইবাদত করে সারা রাত ইবাদত বন্দিগি করে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে এরপর বাড়িতে ফিরব। এবং সবচাইতে বেশি ভালো হয় শবে বরাআতের এই রাতের আমল এবং ইবাদত বন্দিগি এটা ঘরে করা, ঘরে করাটা সবচাইতে উত্তম। কারণ নফল ইবাদত যত নির্জনে করা যায়, যত গোপনে করা যায়, ততই সওয়াব এবং ফজিলত। কারণ নফল ইবাদত হলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে পার্সোনাল সাক্ষাৎ করার মতো, ব্যক্তিগত সাক্ষাৎ। অতএব ব্যক্তিগত সাক্ষাৎ এটা কিন্তু আমরা সাধারণত গোপনে করে থাকি, যত পার্সোনালি আমরা। এবার আসি এই রাতের করণীয় আমল সম্পর্কে। এই রাতের ১ নাম্বার করণীয় আমল হলো ইস্তেগফার করা, বেশি বেশি তাওবা এবং ইস্তেগফার করা। কারণ হাদিসে উল্লেখ রয়েছে এই রাতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যাপক পরিমাণে বান্দাদেরকে মাফ করে থাকেন। ফায়াগফিরু লি জামি'i খালকিহি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে, মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে থাকেন। অতএব বলা যায় এই রাতটি হলো লাইলাতুল মাগফিরা, ক্ষমার রাত। অতএব বেশি বেশি আমরা তাওবা এবং ইস্তেগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ, এভাবে আমরা ইস্তেগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আমরা তাওবা এবং ইস্তেগফার পাঠ করব। প্রয়োজনে আমরা সালাতুত তাওবা এর নামাজ আদায় করতে পারি, সালাতুত তাসবিহ এর নামাজ আমরা আদায় করতে পারি। দ্বিতীয় আমল হলো অনির্দিষ্টভাবে নফল ইবাদত করা। দুই রাকাত দুই রাকাত করে আমি নফল নামাজ পড়লাম, এরপর কোরআন তেলাওয়াত করলাম, তাসবিহ তাহলিল করলাম। এভাবে অনির্দিষ্টভাবে নফল ইবাদত করা, নির্দিষ্টভাবে বা নির্ধারণ করা যে এই ইবাদতটি করতে হবে এইরকম নির্ধারিত কোনো ইবাদত শবে বরাআতের রাতে নেই। তবে এই ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হলো শবে বরাআতের নামাজ অন্যান্য নফল নামাজের মতোই আমরা নিয়ত করব, নফল নামাজের মতোই আমরা আদায় করার চেষ্টা করব। অনেকে আমরা মনে করে থাকি যে শবে বরাআতের নির্দিষ্ট নামাজের তরিকা রয়েছে, বিশেষ পদ্ধতির নামাজ রয়েছে। আসলে শবে বরাআতের নির্দিষ্ট কোনো নামাজ নেই, বিশেষ তরিকার কোনো নামাজ নেই। অনেকে বলে থাকে শবে বরাআতের নামাজ একবার সূরাতুল ফাতিহা, তিনবার সূরাতুল ইখলাস করে এভাবে যদি 12 রাকাত নামাজ আদায় করা যায় তাহলে সারা রাত ইবাদত বন্দিগির সওয়াব পাওয়া যাবে। এইরকম কোনো তরিকার নামাজ হাদিসে খুঁজে পাওয়া যায় না। অতএব আমরা দুই দুই রাকাত করে আমরা সাধারণত যেভাবে আমরা নামাজ আদায় করে থাকি ঠিক সেভাবে আমরা দুই দুই রাকাত করে আমরা নামাজ পড়ব। যদি ক্লান্ত হয়ে যাই তাহলে আমরা কোরআন তেলাওয়াত করব, এরপর জিকির, আজগার, তাসবিহ, তাহলিল ইত্যাদি ইবাদত বন্দিগির মাধ্যমে আমরা রাতটা অতিবাহিত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরেকটি আমল হলো কবর জিয়ারত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে কবর জিয়ারত করেছেন, তবে সম্মিলিতভাবে নয়, একেবারে সবাইকে একসাথে করে একত্রিত হয়ে একেবারে মিছিলের মতো কবর জিয়ারত করা যাবে না। ব্যক্তিগতভাবে, ইনফিরাদিভাবে আমরা কবর জিয়ারত করব। দুইজন তিনজন করে আমরা গিয়ে কবর জিয়ারত করতে পারবো, এতে কোনো সমস্যা নেই। 4 নম্বর আমল হলো পরের দিন রোজা রাখা। নবীজি বলেছেন কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, তোমরা রাতের বেলা ইবাদত বন্দি করো এবং দিনের বেলা রোজা রাখো। অতএব আমরা শবে বরাআতের রাতের পরবর্তী যে দিনটা রয়েছে সেই দিনটা আমরা রোজার মাধ্যমে কাটানোর চেষ্টা করব।